আপনি কি কখনো ভেবে দেখেছেন সন্ন্যাসীরা মাসের পর মাস একা ধ্যান বা চর্চা করে কি কি অর্জন করতে পারে? কঠোর প্রশিক্ষণের মাধ্যমে পানির উপর হাঁটা থেকে শুরু করে মাথা দিয়ে পাথর ভাঙা পর্যন্ত এইসব ক্ষমতা সম্পন্ন মানুষদের নিয়েই থাকছে আজকের মশালের নতুন ভিডিও। পানির উপর দিয়ে হাঁটা। সন্ন্যাসী বা ধার্মিক ব্যক্তিরা পানির উপর দিয়ে হেঁটে যাওয়ার গল্প তো আমরা অনেক আগে থেকেই শুনে আসছি। তবে বাস্তবিকভাবে বলা যেতে পারে এই সন্ন্যাসী নির্ভীকভাবে পানির উপর দিয়ে হাঁটতে পারে। শিলি লিয়ং হলেন একজন চীনের সন্ন্যাসী, যিনি শাওলিন সন্ন্যাসীতে যোগ দিয়েছেন কম্ফু মুভি থেকে অনুপ্রাণিত হওয়ার পর। তিনি খুব কম ওজনের পাতলা কাঠের বোর্ড ব্যবহার করে পানির উপর দিয়ে হাঁটতে পারেন, যেগুলি কাপড়ের সাথে সংযুক্ত থাকে। তিনি একটি জলাশয়ের উপরে 118 মিটার লম্বা স্থানে প্রায় 50 সেকেন্ড ধরে দৌড়াতে পারেন। শিলি লিয়ং বিগত দিনগুলোতে আরও আশ্চর্যজনক কাজ করেছেন, যেমন পায়ের লোহার দণ্ড নিয়ে দৌড়িয়েছেন। তার মোট 9 বছর লেগে যায় পানির উপর দিয়ে বোর্ডের সাহায্যে দৌড়াতে। তিনি বলেন, আমাকে হালকা হওয়ার জন্য আমার বৃদ্ধা আঙ্গুলের কায়দা রপ্ত করতে হয়। তার লক্ষ্য পানিতে 150 কিলোমিটার দৌড়ে পাড়ি দেওয়ার ক্ষমতা অর্জন করা। আয়রন কোচ। যে কেউ জানেন যে কারো লজ্জাস্থানে লাথি মারলে, বিশেষ করে পুরুষদের ক্ষেত্রে, খুব উচ্চ স্তরের ব্যথা এবং যন্ত্রণা হতে পারে। সন্ন্যাসীদের এসব অসাধারণ সহ্য ক্ষমতা অর্জনের জন্য এক্সারসাইজ করতে হয়, যাকে বলে আয়রন কোচ এক্সারসাইজ। এই এক্সারসাইজের মূল উদ্দেশ্য কোচকে লোহার মতো শক্তিশালী করে তোলা, বিশেষ করে একজন পুরুষের দুর্বল অঞ্চলটিকে লোহার মতো শক্ত করা, লাঠি এবং হাঁটুর আঘাতে প্রতিরোধী করে তোলা। প্রাথমিকভাবে টিস্যুর রক্ত প্রবাহ, নমনীয়তা এবং স্থিতি ও স্থিতিস্থাপকতা ধীরে ধীরে বৃদ্ধি করা। মাঝে মাঝে এইসব প্রশিক্ষণের মূল লক্ষ্য পুরুষ অঙ্গ অল্পতেই উত্তেজিত করে তোলা এবং উত্তেজিত অবস্থায় থাকা। এই এক্সারসাইজের জন্য সন্ন্যাসীরা 100 থেকে 1000 পাউন্ড পর্যন্ত কোনো বস্তুকে যৌনাঙ্গের সাথে বেঁধে রাখে। শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করা। বিভিন্ন পরিস্থিতিতে তারা শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে পারে। তিব্বতী ক্ষুদ্র গোষ্ঠীর মধ্যে যাদের ধ্যানের মাধ্যমে শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করার ক্ষমতা রয়েছে। একদল বিজ্ঞানী 1979 সালে তিব্বতের একদল সন্ন্যাসীকে ফলো আপে রাখেন এবং 1980 সালে গবেষণার সিদ্ধান্ত আসে এই দলটি তাদের দেহের তাপমাত্রা 17 ডিগ্রি পর্যন্ত বাড়িয়ে তুলতে পারে। এর ফলশ্রুতিতে তারা নিজেকে 0 ডিগ্রি ফারেনহাইটের চেয়েও কম তাপমাত্রায় তাদের শরীর গরম রাখতে পারে। আর অন্যদিকে ভারতের একদল গ্রুপ ছিল, তারা তাদের খাদ্যের পরিপাকক্রিয়া 60% পর্যন্ত কমিয়ে আনতে পারত, যেখানে সাধারণ মানুষের ঘুমন্ত অবস্থায় 10 থেকে 15% কমে আসে। সুই ছুঁড়ে কাচ ভেদ করে বেলুন ফোটানো। এই ক্ষেত্রে ফিজিক্সের নীতি সামান্য ব্যতিক্রমী লক্ষণীয়। এই সন্ন্যাসী কাচের মধ্য দিয়ে সুই ছুঁড়ে মারতে সক্ষম, যার ফলে কাচ না ফেটে গিয়ে শুধুমাত্র একটি ছিদ্র হয়। তারা দাবি করেন এই কৌশলটির মধ্যে শুধুমাত্র ফোকাস করা এবং প্রয়োজনীয় শক্তি ব্যবহার করা। এই ক্ষেত্রে কাচের একটি পাতের মধ্য দিয়ে সুই ছিদ্র করে প্রবেশের জন্য 150 কিলোমিটার অথবা 93 কিলোমিটার প্রতি ঘন্টায় গতি লাভ করে। এটা শুধুমাত্র নিক্ষেপের মধ্যেই সীমাবদ্ধ নয়, এর জন্য প্রয়োজন প্রচুর দক্ষতা।
আয়রন হেড কৌশলটি কুম্ফুতে আয়রন হেড নামে পরিচিত। ছাত্ররা প্রথমে 10টি স্তরের সুরক্ষা কাপড় ব্যবহার করে এবং মাথার উপর অবস্থান করে। তারপর প্রতি 2 থেকে 3 মাস পর পর 2টি করে সুরক্ষা কাপড় সরিয়ে ফেলা হয়। তারপর শিক্ষার্থীরা যখন সর্বশেষ মাসে পৌঁছে, তাদের মাথায় আর কোনো সুরক্ষা কাপড় থাকে না। তারা আস্তে আস্তে অ্যাডজাস্ট করতে করতে পুরোপুরি দক্ষতা অর্জন করে ফেলে। শিক্ষার্থীদের মাথা প্রাচীরের মতোই শক্তিশালী হয়ে যায়, এমনকি কোনো কোনো ক্ষেত্রে প্রাচীরের চেয়েও শক্তিশালী। এবং কিছু কিছু সন্ন্যাসী তাদের মাথা দিয়ে আক্রমণ করে পাথরের দেওয়ালও ভাঙতে পারে। সন্ন্যাসীদের এই প্রশিক্ষণের মূল উদ্দেশ্য মাথার খুলির হাড় শক্তিশালী বানানো। আয়রন বুল এই কৌশলটিকে মূলত শরীরের বাহ্যিক শক্তিকে ষাঁড়ের মতো করে তোলা। প্রথমে পেটের ত্বককে শক্তিশালী করে তোলার জন্য পেটে অনবরত ঘুষি মারতে থাকে। তারপর পেটে ঘুষি মারতে মারতে যখন আর আঘাতের অনুভূতি হয় না, তখন পেটে আঘাতের জন্য হাতুড়ি ব্যবহার করা হয়। প্রথম দিকে কাঠের হাতুড়ি ব্যবহার করা হয়, তারপর লোহার হাতুড়ি ব্যবহার করা হয় আঘাত করার জন্য। কিছু সন্ন্যাসী এতটাই শক্তিশালী হয়ে ওঠে যে তারা হাতুড়ি দিয়ে পুরো শক্তিতে তাদের পেটে আঘাত করলেও তারা ব্যথা ছাড়াই দাঁড়িয়ে যায়। ডায়মন্ড ফিঙ্গার। ডায়মন্ড ফিঙ্গার হলো এক ধরনের টেকনিক রপ্ত করার ক্ষমতা, যার ফলে আঙ্গুল ডায়মন্ডের মতোই শক্তিশালী হয়ে যায়। সময়ের সাথে সাথে নিয়মিত প্রশিক্ষণের মাধ্যমে এই ক্ষমতাটি অর্জন করা যায়। এই ক্ষমতাটি অর্জন করার জন্য প্রায় 3 বছর লেগে যায়। প্রশিক্ষণের রুটিনের মধ্যে কিছু অংশ রয়েছে পাথরের মধ্যে ঘুষি দিতে থাকা যতক্ষণ না পর্যন্ত পাথর ভেঙে যায়। আরও রয়েছে গাছের মধ্যে ঘুষি দিতে থাকা যতক্ষণ না পর্যন্ত গাছের মধ্যে ছিদ্র না হয়ে যায়। আজ এই পর্যন্তই। কোন শাওলিন প্রশিক্ষণটি আপনাদের কাছে আশ্চর্যজনক ও ভয়ঙ্কর মনে হয়েছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এমনই রহস্য রোমাঞ্চ আনকমন ইন্টারেস্টিং ভিডিও দেখতে চাইলে মশাল চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে পাশে বেল বাটন অন করে দিন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।